সাফাকাত সাবধানে মাটি থেকে উঠে দাঁড়ালো। রাজু নিচু গলায় বলল, আমি তোমাকে ঘৃণা করি সাফাকাত। মানুষ যেরকম নোংরা তেলাপোকাকেও ঘৃণা করে, বিষাক্ত সাপকে ঘৃণা করে, আমিও তোমাকে সেভাবে ঘৃণা করি। কেন তোমাকে ঘৃণা করি সেটা তুমি খুব ভালো করে জানো। মানুষ যেভাবে নোংরা তেলাপোকাকে পা দিয়ে পিষে ফেলতে পারে, আমিও তোমাকে সেভাবে এখন পা দিয়ে পিষে ফেলতে পারি। কিন্তু আমি তোমাকে এখনই পা দিয়ে পিষে ফেলবো না। তুমি ফিরে যাও সাফাকাত, মিলিয়াকে তার কবরে শান্তিতে থাকতে দাও। যাও, ফিরে যাও। সাফাকাত মাথা নিচু করে ফিরে গেল। রাজু কবরস্থান থেকে যখন ফিরে এসেছে তখন অনেক রাত। বাথরুমে গিয়ে ঠান্ডা পানি দিয়ে রগড়ে রগড়ে গোসল করছে। তার চোখে ঘুম আসার কথা, কিন্তু কোনো একটি কারণে তার চোখে ঘুম নেই। ভেতরে এক ধরনের অস্থিরতা কাজ করছে। আগে সে জানতো না, এখন জানে যে এই অস্থিরতার কোথা থেকে আসে। তার চারপাশে যখন অসংখ্য অশরীরী প্রাণী অস্থির হয়ে ঘুরে বেড়ায়, তখন তাদের অস্থিরতাটুকু তার মাঝে চলে আসে। আজকে তাদের ভেতর অস্থিরতাটা কী নিয়ে কে জানে। কবজটি হাতের মুঠোয় চেপে ধরে সে কারণটি বের করে ফেলতে পারে, কিন্তু কেন জানে সেটি করতে ইচ্ছে করছে না। রাজু যখন জোর করে বিছানায় শুয়ে ঘুমানোর কথা চিন্তা করছে, তখন হঠাৎ করে দরজায় শব্দ হলো। এত রাতে কে আসতে পারে চিন্তা করতে করতে রাজু দরজা খুলে দিল। প্রথমে মনে হলো দরজার সামনে কেউ নেই। একটু পরেই বুঝতে পারলো একটু দূরে অন্ধকার জায়গাতে একজন দাঁড়িয়ে আছে। মানুষটি দীর্ঘদেহী, পরনে সাদা আলখেল্লার মতো পোশাক এবং একটা চাদর দিয়ে এমনভাবে মুখটা ঢেকে রেখেছে যে চেহারাটা দেখা যাচ্ছে না। রাজু কেমন জানি ভয় পেয়ে যায়। যেটুকু ভয় পায় অবাক হয়ে তার চেয়ে বেশি। কাপা গলায় বলল, কে? কাকে চান? মানুষটি ভরাট গলায় বলল, বাবা, আমি তোমার কাছে এসেছি একটা খুব বিশেষ কাজে। আমি কি ভেতরে আসব? রাজু এক মুহূর্ত চিন্তা করলো, তারপর দরজা থেকে সরে গিয়ে বলল, আসেন। মানুষটি বলল, বাবা, আমার চোখে আলো সহ্য হয় না। তুমি কি অনুগ্রহ করে ঘরের ভেতরে একটু অন্ধকার করে দেবে? রাজু মানুষের কথা শুনে অবাক হলো, কিন্তু সে ঘরের আলো নিভিয়ে দিয়ে বলল, আসেন। মানুষটি একেবারে নিঃশব্দে ঘরের ভেতর ঢুকলো। রাজুর মনে হলো মানুষটি হেঁটে আসেনি, ভেসে ভেসে এসেছে। কিছুদিন আগে হলেও পুরো ব্যাপারটি রাজু অসম্ভব ভয় পেয়ে যেত, কিন্তু গত কিছুদিন থেকে তার বিচিত্র অভিজ্ঞতার কারণে ভয় একটু কমেছে, সাহস একটু বেড়েছে। রাজু বলল, বসেন। মানুষটি বলল, আমি বসবো না, বসার সময় নাই। আমি তোমার কাছে একটি কাজে এসেছি বাবা, তোমার সাহায্যের খুব দরকার। কি সাহায্য? বড় বিপদের সময় এটা, অনেক বড় বিপদ। বাবা, তুমি তো এতদিনে টের পেয়েছো পৃথিবীতে দুইটা দুনিয়া, একটা হচ্ছে আলোর দুনিয়া, ভালোর দুনিয়া, আর একটা হচ্ছে অন্ধকারের দুনিয়া, খারাপের দুনিয়া। আমরা থাকি এই দুইটা দুনিয়ার ঠিক মাঝখানে। রাজু আবছা অন্ধকারে সোজা হয়ে দাঁড়িয়ে থাকা লম্বা মানুষটির দিকে তাকিয়ে রইল। তার চেহারা দেখা যাচ্ছে না, কাপড়ে ঢাকা মুখের পিছন থেকে শুধু কথাগুলো ভেসে আসছে। গম্ভীর গলা উচ্চারণে একটু বিদেশি মানুষের মতো। রাজুর হঠাৎ করে মনে হতে থাকে এটি মানুষ নয়, এটি অশরীরী কোনো প্রাণী। ভয় তার গা কাটা দিয়ে ওঠে। মানুষটি বলতে থাকে, অন্ধকারের দুনিয়ার অনেকগুলো স্তর, যত নিচের স্তরে যাবে তত ভয়ানক প্রাণী সেখানে থাকে। আলোর দুনিয়াতেও অনেক স্তর, মানুষ যত ভালো হয় মৃত্যুর পর তত ওপরের স্তরে তার জায়গা হয়।